নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 4 ফেব্রুয়ারি 2025 4 রাশির হাতে বিশাল পরিমাণ অর্থ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 4 ফেব্রুয়ারি চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রে থাকছে রাত্রি 9টা 51 মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে ভরণী নক্ষত্রে। এই দিন থাকছে শুক্লপক্ষের সপ্তমী তিথি। এর পাশাপাশি এই দিন থাকছে শুভযোগ। এই দিন রাহু সময় শুরু হবে দুপুর 2টো 35 মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর 3টা 58 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না। যদি করেন তবে দেখবেন সেই কাজে ব্যর্থতা আসবে। তবে যে কোনো কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত শুরু হচ্ছে সেটি পাচ্ছি সকাল 8টা 34 মিনিটে এবং তা থাকছে 10টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 34 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে 12টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 12টা 57 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর 1টা 56 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত, আর সেটি শুরু হচ্ছে বিকেল 5টা 20 মিনিটে এবং তা থাকছে সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। তবে মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করে যাওয়া বড় কথা নয়, কারণ রাশির নামের পাশাপাশি অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুভ অবস্থায় রয়েছে কিনা সেটি অবশ্যই দেখে নিতে হবে।
অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং এর পাশাপাশি ভাগ্যভাবকেও দেখতে হবে ঠিকঠাক রয়েছে কিনা। সব যদি ঠিকঠাক থাকে, রাশির নামও যদি ম্যাচ করে যায়, তবে নিশ্চিন্তে থাকুন, বিশাল পরিমাণ অর্থ আসবে আপনার হাতে। কিন্তু যদি সব ঠিকঠাক না থাকে, তখন রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে ঠিক করে নিতে হবে এবং তার জন্য পাওয়ার কবচ আপনাকে ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ যখন ধারণ করবেন, আপনি নিজেই উপলব্ধি করবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার ফেভারে আসতে শুরু হয়ে যাচ্ছে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন আপনার ফেভারে আসবে, তখন আপনার হাতে আসবে বিশাল পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন এবং আপনার অর্থনৈতিক উন্নতি ঘটাবেন, অর্থনীতিকে আগের থেকে অনেকটাই মজবুত করবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন পাওয়ার কবচের জন্য। আর যারা প্রতিনিয়ত লটারির টিকিট কাটছেন কিন্তু দেখা যাচ্ছে একটি নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করে যাচ্ছেন, তারাও পাওয়ার কবচ ধারণ করুন। গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি, আপনি কিন্তু উপকার পাবেন। এবার আসি চার রাশির কথায়, যে চার রাশির হাতে আসতে চলেছে বিশাল পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। এর পাশাপাশি বিবাহের সুযোগ আসবে। বিবাহের জন্য যারা পাত্রপাত্রী দেখাশোনা করছেন তাদের বিবাহর যোগ সুপ্রশস্ত হতে চলেছে। যারা ব্যবসা করেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। হঠাৎ করে লটারির মাধ্যমে, ফাটকার মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। এছাড়াও পারিবারিক দাম্পত্য জীবন মধুরময় দেখতে পাচ্ছি। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 5, 8।
তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা থেকে প্রচুর অর্থ আসতে চলেছে। ব্যবসার মাধ্যমে নতুন নতুন দিক উন্মোচিত হবে, যার কারণে ইনকাম কিন্তু আগের থেকে অনেকটাই বাড়বে। সন্তানের কাছ থেকে আপনি সুখ পাবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন যথেষ্ট মধুরময় দেখতে পাচ্ছি। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হতে চলেছে। কিছুটা সময় ধর্ম উপাসনায় আত্মনিয়োগ করুন, দেখবেন আপনার মধ্যে পজিটিভ এনার্জি আসবে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এমনকি কারুর কাছ থেকে কোনো না কোনো গিফট আপনি পেতে চলেছেন। ধনুরাশির ভাগ্যের যে শুভ নম্বরটি আসছে সেটি হলো 1, 3। অন্তিম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক সৌভাগ্য ত্বরান্বিত হবে। গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আটকে থাকা অর্থ ফেরত আসবে। বিবাহের শুভ যোগাযোগ আসবে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হওয়ার যোগ তৈরি হচ্ছে। লটারিতে অর্থপ্রাপ্তির যোগ দারুণভাবে দেখতে পাচ্ছি। মীন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো 3, 7। এই হলো সৌভাগ্যশালী 4 রাশি যাদের হাতে আসতে চলেছে হঠাৎ করে বিশাল পরিমাণ অর্থ। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।